জিন্দেগি যাপন করো, তাহলে কি হবে না, কাল কিয়ামতের ময়দানে যা চাও তাই পাইবা না। এইখানে যদি তুমি রব চাই জিন্দেগি করো, এইখানে যা চাই তাই করার জায়গা নয়, রব যা চাই এখানে তাই করার জায়গা। কারণ দুনিয়াটা আমাকে পাঠাইছেন কে, সৃষ্টি করছেন কে? আমার রব। এই জন্য রব যা চাইছেন তাই আমার করতে হবে, তাই আমার করতে হবে। হুজুর জানেন কেন? আমরা হুজুরের ওয়াজ শুনবো তার খামাখা। এই হুজুরকে নিয়ে এসেন, আমি এত ওয়াজ করতে পারি না, আমি এলাকার মানুষ, আবার একসময় করা যাবে ইনশাআল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ বলতেছেন সেইখানে পাবা মা তাশতাহি আনফুসুকুম, তোমরা যা চাও। এখানে আল্লাহ নবী বলতেছেন সে কি করতেছে, বলে আজিজু মান আতবা নাফসাহু, খাওয়া হা নিজে নিজে যা চাইছে তাই করছে দুনিয়ায়। আল্লাহর হাবিব বলতেছেন এই ব্যক্তি নির্বোধ, এই ব্যক্তি কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, মন চাই জিন্দেগি এইখানে যাপন করছে। আর আল্লাহর কাছে কইতেছে জান্নাত পাবো, এখানে যে জান্নাতে এরকম ফল খাবো, আনার খাবো, ওই খাবো, সেই খাবো, হ্যাঁ জান্নাতে এরকম এরকম পাবো। নাজ নিয়ামতের কথা হুজুর গো ওয়াজে শুনে আর নিজে নিজে পরিকল্পনা করে, জান্নাত পাবো নে। চাষ করছেন, মূলা চাষ, আলু খাবার চান, এত সস্তা, সেইটা যখন করি না, কারণ এই মূলা চাষ করা যেমন আলু খাওয়া যায় না, এইখানে গুনাহের চাষ কইরা, নফসের তাবেদারি কইরা, নফসের গোলামি কইরা কাল কিয়ামতের ময়দানে জান্নাত পাবো কখন সেটা আশা করা যায় না। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এই সেইখানে পাবা তোমাদের নফসে যা চাইবে তাই পাবা, নফসে যা চায় তাই পাবা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম।